বন্ধুরা, ভোরে ঘুম থেকে ওঠার যে কি আনন্দ, আর ঘুম থেকে উঠে exercise করার যে কি আনন্দ, এটা একমাত্র যারা করে তারাই জানে। তাই আমি কখনো জানতে পারিনি। কিন্তু গতকাল আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আগামীকাল থেকে আমি ভোরে ঘুম থেকে উঠে exercise করব। একটা অদম্য জেদ নিয়ে আমি আজকে কটা বাজে, ভোরে না উঠতে পারলেও মাত্র 6 ঘন্টা লেটে এখন বাজে দুপুর 12টা। কিন্তু বন্ধুরা, কটায় উঠছো ওটা ইম্পর্টেন্ট নয়, উঠে কি exercise করছো ওটা ইম্পর্টেন্ট। আমি এখন ছাদে যাব, কড়া রোদে exercise করতে কেউ আমাকে আটকাতে পারবে না। আর জেদ, কাম অন, কাম অন। বন্ধুরা, ছাদে চলে এসেছি। এই কড়া রোদের নিচে যখন আমি exercise করার কথা ভাবলাম, ভাবলাম স্কিনটাও খারাপ হতে পারে, তাই আমি এখন নিচে গিয়ে একটু ডায়েটে ফোকাস করব। বন্ধুরা, নিচে নেমে চলে এসেছি ডায়েটের জন্য, স্ট্রিক্ট ডায়েট। এখন আমি খাবো ড্রাই ফ্রুটস। মা, ড্রাই ফ্রুটস নেই?
না, নেই।
ওটস?
ধ্যাৎ, ওটস খাবে?
বন্ধুরা, ডায়েটটা খুব, ডিম?
কিছুই নেই।
ওকে, ওকে। বন্ধুরা, মুড়ি চানাচুরও খারাপ নয়, মুড়ি চানাচুরও খাওয়া যেতে পারে, কিন্তু চানাচুর আছে?
না, নেই।
বন্ধুরা, মুড়ি জল দিয়েও খাওয়া যেতে পারে। বন্ধুরা, কঠোর ডায়েটের পরে মুড়ি খেয়ে আমি চলে এলাম, কিন্তু যখন মুড়ি খাচ্ছিলাম আমার একটা লাইন মনে পড়ে গেল, একজন মনীষীর লাইন। উনি বলেছিলেন, খুব ভালো বলেছিলেন যে স্রোতের প্রতিকূলেও মানিব না কো হার, নৌকার হাল ধরিব। স্রোতের প্রতিকূলেও মানিব না কো হার, নৌকার হাল ধরিব, কাল হইতে exercise করিব।